আসসালামু আলাইকুম সবাইকে। আজকের রেসিপিতে থাকছে তান্দুরি চিকেন। প্রথমেই নিতে হবে এক কেজি লেগ পিসেস। তারপর একটা ছুরির সাহায্যে কয়েকটা করে দাগ কেটে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে আদা ও রসুন বাটা এক চা চামচ, দিতে হবে কাঁচামরিচ কুচি, দিতে হবে ধনিয়া পাতা কুচি, দিতে হবে লেবুর রস ও এক চা চামচ মরিচ গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এবং প্লাস্টিক পেপারের সাহায্যে র্যাপিং করে নিতে হবে ও মেরিনেটের জন্য রেখে দিতে হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। অন্যদিকে একটা বাটিতে নিতে হবে এক কাপ টক দই। তার মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ পাউডার, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া ও অল্প পরিমাণে অরিগানো এবং ফুড কালার দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটা পেস্ট তৈরি করতে হবে। তারপর মেরিনেট করা মাংসের মধ্যে মশলার পেস্টটা ঢেলে দিতে হবে। তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিক্সড করতে হবে যেন মশলাগুলো মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। তারপর আবারও প্লাস্টিক পেপারের সাহায্যে র্যাপিং করে দুই ঘন্টা অথবা সারা রাতের জন্য মেরিনেট করে রেখে দিতে হবে। তারপর একটা প্যানে অল্প পরিমাণে তেল ঢেলে দিতে হবে এবং মাংসগুলো এক এক করে দিয়ে দিতে হবে। সবগুলা মাংস দিয়ে দেওয়া হলে চামচের সাহায্যে আবারও মশলা উপরে দিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে মাংসগুলো ওপাশ করে দিতে হবে এবং আবারও মশলা উপরে দিয়ে দিতে হবে, দিয়ে আবারও ঢেকে দিতে হবে। তারপর এইভাবে আবারও উল্টে পাল্টে রান্না না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। রান্না হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি ও কয়েকটা লেবুর স্লাইস। পরিবেশন করতে হবে। খুবই মজাদার এই তান্দুরি চিকেন আপনারা বাসায় খুব সহজেই তৈরি করতে পারেন।